যুদ্ধক্ষেত্রে ফেরার আগে পূজা ও আশীর্বাদ, ধূপগুড়ির জওয়ান সুকান্ত রায়ের জন্য আবেগঘন বিদায়, কেঁদে ফেললেন প্রাক্তন বিধায়ক মিতালি রায়। ভারত পাক যুদ্ধ আবহে দেশ রক্ষার দায়িত্ব সামলাতে যোগদান করতে যাচ্ছে সেনা জওয়ান সুকান্ত রায়। পরিবার সহ পাড়া প্রতিবেশীরা মন্দিরে পুজো দিয়ে জওয়ান সংবর্ধনা জানায়। যুদ্ধক্ষেত্রে ফেরার আগে পূজা ও আশীর্বাদ নিয়ে দেশ সেবায় আবারও ফিরে গেলেন সুকান্ত রায়। এদিন ধূপগুড়ির 15 নম্বর ওয়ার্ডে মন্দিরে পুজো দিয়ে ভারতীয় সৈনিককে গ্রামবাসীর তরফ থেকে শঙ্খ উলুধ্বনি দিয়ে মালা পরিয়ে সংবর্ধনা দেওয়া হয়। জানা গিয়েছে, স্ত্রী সন্তান নিয়ে দীর্ঘদিন ধরে দেশের সেবায় নিয়োজিত ছিলেন সেনা জওয়ান। 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাকিস্তানি জঙ্গিদের হাতে নৃশংসভাবে হত্যা হয় 26 জন পর্যটকের। পর ভারত পাক যুদ্ধ শুরু হয়। এরপর ভারতীয় সেনার সিঁদুর অভিযানের পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। তাই পরিবারের মানুষকে সুরক্ষিত রাখতে ধূপগুড়ি তার নিজের বাড়িতে স্ত্রীকে রেখে আবারও যুদ্ধে যোগদানের পালা। মঙ্গলবার বাড়ি থেকে দেশ সেবায় যুক্ত হতে যাওয়ার সময় পরিবার ও গ্রামবাসীদের তরফে মন্দিরে পুজো দিয়ে জওয়ান সুকান্তকে সংবর্ধনা দেওয়ার সময় কেঁদে ফেললেন প্রাক্তন বিধায়ক মিতালি রায়।
ভারত মাতার সন্তান সুকান্ত রায়, সে তার দেশ রক্ষার জন্য আজকে তার কর্তব্যরত ডিউটিতে যোগদান করতে যাচ্ছে। তাকে আমরা গ্রামবাসী যারা রয়েছি তার পরিবারের পাশে এবং তাকে যাতে তার মনোবল ভেঙে না যায়, তার যাতে হৌসলা বাড়ে, সেই কারণেই আমরা তাকে তার এই যাত্রার সময় তার যাত্রা শুভ হোক, আমরা আমাদের এই মন্দির, বিষ্ণু মন্দির, শিব মন্দির, মায়ের কাছে, বাবার কাছে আমরা প্রার্থনা করি। সকল সৈনিকরা যারা যুদ্ধক্ষেত্রে এই মুহূর্তে রয়েছেন পরিবার পরিজন ছেড়ে, সকল সৈনিকদের জন্য আজকে আমরা এই গ্রামবাসী মিলে প্রত্যেকেই আমরা সকলেই আজকে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তার যাত্রা মঙ্গলময় হোক, সে আবার সুস্থ জীবনে দেশকে রক্ষা করে দেশবাসীকে রক্ষা করবে, এই প্রার্থনা করে আমরা আজকে সকলেই এখানে সমবেত হয়েছি।
দিদি, কে কে রয়েছে পরিবারের এই সুকান্ত রায়ের?
সুকান্ত রায়ের সঙ্গে রয়েছে বাবা রয়েছে, মা রয়েছে, তার ঠাকুমা রয়েছে, ভাই, ভাইয়ের বউ, তার সন্তান, এক সন্তান আছে, ছেলে রয়েছে, সকলেই রয়েছে। আমরা প্রত্যেকেই ওর গ্রামবাসী, ওর বাড়ি এখানেই।
সংবর্ধনা দেওয়া হলো সবাই?
হ্যাঁ, সম্বর্ধনা।
আপনার নাম?
আমার নাম মিতালি রায়।
সামনে
সাইড থেকে।
भारत माता की जय। वंदे मातरम। भारत माता की जय। वंदे मातरम। भारत माता की जय। वंदे मातरम।